নমস্কার, আশা করছি সকলে খুব ভালো আছেন। সকলকে কৃষ্ণা রান্নাঘরে অনেক অনেক স্বাগত। আর নতুন বছরে আপনাদের বলেছিলাম যে নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেরকমই আজকে নিয়ে চলে এসেছি কমলা লেবু চিকেন, আর সাথে থাকছে ধনিয়া রাইস।
ধনি রান্নারি।
একদম সিম্পলভাবে দুটো রান্না করে আপনাদের দেখাবো।
ও মা, ধনি রান্নারি ধনি
ওমা, ধনিয়া রাইস মানে ধনে পাতা দিয়ে হবে। কমলা লেবু চিকেন বানানোর জন্য এখানে কমলা লেবু নিয়ে আসা হয়েছে দুটো বড় বড় সাইজের বাজার থেকে। আর এখন বাজারে তো টাটকা তাজা কমলা লেবু পাওয়া যাচ্ছে, আর এই শীতকালেতে কমলা লেবুটা বেশি পরিমাণে পাওয়া যায়।
এক দুটো তিন।
আর আজকে রান্নাতে কিন্তু বিশেষ কিছু লাগছে না, সবজির মধ্যে কিছুই সেরকম নেই, শুধু আমার লাগছে একটুখানি পেঁয়াজ গাছ, যেটা আমরা স্প্রিং অনিয়ন বলি, আর সাথে লাগছে দুটো কমলা লেবু আর একটুখানি আদা রসুন।
কোথায় ফিরলি?
ব্যাস, এই হচ্ছে আমাদের আজকে রান্নার কোটাকুটির জন্য লাগছে।
কোথায় কোথায় ফিরনারুন? কোথায় কোথায় ফিরনারুন?
কি স্প্রিং অনিয়ন,
এটা দাও,
এটা
আর ধনে পাতা রাইস হবে যে, ধনে পাতা লাগবে তো, নিয়ে আসি তাহলে আমি জমি থেকে।
হুম হ্যাঁ হ্যাঁ লাগবে, যান, হ্যাঁ যান নিয়ে আসুন তাহলে।
আমি যাবো না।
বুবু না আমি দেখেছি জমি থেকে সবজি টবজি তুলছে, খুব ভালোবাসে, যে যাবে তার সাথেই চলে যাবে।
হ্যাঁ হুম, দাঁড়াও। আমার সঙ্গে তো সেদিন গেল, পালং শাক তুললাম কালকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওমা, কি না
আর নিতে হবে না।
এই বুবু, খোসাটা আমার লাগবে একটু, খোসাগুলো ওরকম ভাবে ছাড়ালে হবে না,
হ্যাঁ হ্যাঁ তুলে না, ওই তো দেখো।
কোথায় ও যাবে?
খোসাও লাগবে। হ্যাঁ হ্যাঁ দেবো, রান্নায় দেবো। হ্যাঁ, যখন থেকে বুবলু দেখেছে কমলা লেবুগুলো, তখন থেকে আমি ছাড়াবো।
গা গুলো তাহলে তো হবে না নান্না দিনের বাটি।
বুবলুতে একটা কমলা লেবু ছাড়িয়ে ফেললো, অনেক কষ্টে যে একটা গোটা রেখে দিয়েছি, এই গোটাটা দিয়েই সুবিধা হবে। আমি এখানে একটা গ্রেটার নিয়েছি, আর এইভাবে একটুখানি খোসাটাকে এইভাবে গ্রেট করে করে চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, চিকেনটা তো আপনাদের দেখানোই হয়নি, এই যে এইরকম ছোটো ছোটো পিসের বোনলেস চিকেন নিয়েছি, আর এইরকম ছোট্ট ছোটো পিস করে নিয়েছি, যেরকম আমরা চিলি চিকেনের জন্য নিই তো সেই রকম ভাবে নিতে হবে।
ও মা গো, ও মা, ও মা গো, হাতে দিয়ে তো করে, ওই হাতে দিয়ে তো
কিটা হাতে দিয়ে একটা, ও হাতে দেওয়া গ্লাভস আজকে পরছি না, আজকে তো সেরকম ধরো লঙ্কা টঙ্কা নেই, লঙ্কায় আমার ঝাল লাগে বলে পরি।
গাছটা করে বাড়ি চলো।
খুব বেশি লাগবে না, অল্প পরিমাণে একটু গ্রেট করে দিলেই হয়ে যাবে এরকমভাবে। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো, লবণ, কর্নফ্লোর, দিচ্ছি ময়দা, ভিনেগার। এবার একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটা আমি ঢাকা দিয়ে মিনিট পনেরো রেখে দেবো। মোটামুটি সব জোগাড় হয়ে গেছে। এই যে কমলা লেবুর রসটা বের করে নিচ্ছে এইভাবে ছাঁকনি দিয়ে টিপে টিপে। তো একটা সুতির কাপড়ের মধ্যে নিয়েও চেপে চেপে বার করে নেওয়া যায় রসটা। আমি এই ছাঁকনি দিয়েই বের করে নিচ্ছি। দুদিন হলো এত ঝড়ের মতো হাওয়া দিচ্ছে সকাল থেকে, আর কোনো রোদের দেখা নেই। আজকে সামান্য একটুখানি রোদ বের করলো যখন আমরা সবজি কাটছিলাম, তারপরে আবার যাকে তাই সেই মেঘলা। তাড়াতাড়ি উনানটা ধরিয়ে দিতে হবে। উনানটা ধরিয়ে দিলে তবু এখানটা একটু গরম গরম লাগে। সকাল থেকে জল ঘেঁটে ঘেঁটে হাতগুলো ঠান্ডা হয়ে গেছে, হাত পায়ে যেন কোনো সার নেই, এত জল ঠান্ডা। হাতটা গরম করে নিই, তারপর কড়া বসাবো। অল্প একটু সাদা তিল নিয়েছি, এটাকে একটুখানি হালকা করে ভেজে নেব। তিলের এই সাদা কালারটা যেন থাকে সেইভাবে একদম হালকা করে ভেজে নিতে হবে। কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে চিকেনটাও বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম সব কিছু মাখিয়ে নিয়ে। এবার একটা একটা করে চিকেনগুলো ভেজে নেব। নাড়াচাড়া করতে করতে যে এরকম হালকা একটু কালার আসবে তুলে নিচ্ছি। এখানে কমলা লেবুর রসটা নিয়েছি, আর এই রসের মধ্যে দিয়ে দিচ্ছি সয়া সস। আমার কাছে যেটা আছে এটা হচ্ছে ডার্ক সয়া সস, তাই আমি একদম অল্প পরিমাণে দেবো। তো যদি লাইট সয়া সস হয় তাহলে একটু বেশি পরিমাণে দেবেন। এই দেখুন, এই অল্প পরিমাণে দিচ্ছি। এক চামচ দিয়ে দিচ্ছি ভিনেগার। টমেটো সস দিয়ে দিচ্ছি আমি এখানে দু থেকে তিন চামচ দেব, তিন চামচ দিলাম।
এই চিকেনগুলো প্রায় ভাজা হয়ে গেছে, দেখুন আস্তে আস্তে কালারও এসে গেছে। তো প্রথমে চিকেনটা না খুব জোরে জাল এসে গেছিলো, তাই একটু কালারটা তাড়াতাড়ি চলে এসেছিলো। সব চিকেন ভাজা হয়ে গেল। কড়াইতে অল্প একটু সাদা তেল নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা একটু ভালো করে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু রসুনের একটা কাঁচা গন্ধ ছাড়বে। রসুনটা হাফ ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা কুচি। এবার দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার অল্প করে দিচ্ছি একটুখানি স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ পাতা কুচি। কমলা লেবুর রসের সাথে যে সসটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। অল্প করে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো, লবণ। এবার দিয়ে দেবো চিলি ফ্লেক্স, এটা বাড়িতে তৈরি করে নিয়েছি আমি, খুব অল্প পরিমাণেই এটা লাগবে। এক চামচ কর্নফ্লোরগুলো দিয়ে দিচ্ছি। ভাজা চিকেন দিয়ে দিচ্ছি। আবার অল্প করে দিয়ে দিচ্ছি একটুখানি স্প্রিং অনিয়ন। আর এই যে সাদা তিলটা আমি প্রথমেই ভেজে রেখে দিয়েছিলাম ওটা একটু ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, অরেঞ্জ চিকেন আমাদের একদম রেডি। এবার নামিয়ে নিচ্ছি। ফ্রায়েড রাইসের জন্য যে চালটা নিই সেটা নিয়েছি, সেই চালটাকে ভালো করে ধুয়ে আমি রেখে দিয়েছিলাম। চালটা দেখুন এরকম ঝরঝরে হয়ে গেছে। এদিকে কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছিলাম, ওই দু চামচ মতো সাদা তেল, ওর মধ্যে চাল দিয়ে দিচ্ছি। জাস্ট তিরিশ সেকেন্ড মতো একটুখানি চালটাকে ভেজে নেবো তেলের মধ্যে হালকা করে। এবার যে পরিমাণ চাল নিয়েছি তার ডবল পরিমাণ জল দিচ্ছি। এখানে পাঁচশো চাল আছে, এক কেজি জল দেবো। দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিচ্ছি। লবণ। এবার মিনিট দশেকের জন্য ঢাকা দিচ্ছি। দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে আর ভাতটাও বেশ কিছুটা হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, কিছুটা পেঁয়াজ পাতা কুচি, পাতিলেবুর রস। এবার ভালোভাবে মিশিয়ে দেব।
আরও মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট বসিয়ে রেখেছিলাম, এবার আমি নামিয়ে দিচ্ছি। যেটুকুন জল ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে। এবার নামিয়ে আরও মিনিট পাঁচেক রেখে দিয়ে তারপর পরিবেশন করব। এক হাতে আছে কমলা লেবু চিকেন অর্থাৎ অরেঞ্জ চিকেন, আর এক হাতে আছে লেবু ধনেপাতা ভাত অর্থাৎ লেমন কোরিয়ান্ডার রাইস। তো দুটোই আমার রেডি হয়ে গেছে গরম গরম। আর দেখুন ভাতটা কতটা ঝরঝরে হয়েছে। এবার বর্ণিতার বাবাকে একটু দিয়ে দিই, ও খেয়ে আপনাদের বলবে যে কেমন হয়েছে রান্নাগুলো। তুমি খাও, আমি গোছ গাছ করে নিই।
হ্যাঁ, আমাদের রান্নাঘর থেকে রোদ চলে গেছে, একদম গাছপালায় ঘেরা তো। এখানটা একটু রোদ আছে, এদিকটা গার্ডও আছে, হাওয়াটাও লাগছে না, উত্তর দিকটা আর কি। লেবু ধনেপাতা রাইস তো আছেই, আর তার সাথে অরেঞ্জ চিকেন। এই এত ঠান্ডা থাকতে থাকতে যা মন যায় খেয়ে নিন, এখন শরীরও ঠিকঠাক থাকবে, কোনো অসুবিধা নেই। এইসব মনের মতো রান্নাগুলো সেই খুব গরমের সময় ঠিকঠাক হয় না, কিন্তু এই সময় হচ্ছে বেস্ট টাইম। একদম ধনেপাতা গাছ এইখানেই, কোনো রকম ওষুধ ছাড়াই ধনেপাতা হয়েছে, কোনো রকম কোনো সার কিচ্ছু দেওয়া হয়নি, রাসায়নিক সার ফার কিচ্ছু দেওয়া হয়নি, একদম ন্যাচারাল ধনেপাতা। পাতিলেবুটাও আমাদের গাছের, বাড়িতে একটা ছোট গাছ হয়েছে সেখানকার। রোদ যতক্ষণ আছে ততক্ষণ বসে একটু রোদ পুইয়ে নিই, খেতে খেতে আমার রোদটা থাকবে। কি বলবো, অসাধারণ স্বাদ, দারুণ সুস্বাদু খাবার তাদের জন্য যারা বিশেষ করে পাতিলেবু ধনেপাতা ভালোবাসে। চিকেনের কমলা লেবু দিয়ে যে বানানো, এর অন্যরকমই টেস্ট, বলে বোঝাতে পারবো না। মানে কমলা লেবু মেশানো হয়েছে মানে সেই কমলা লেবুরই শুধু ফ্লেভারটা আসছে এরকম কিন্তু নয়, একটা অন্যই স্বাদ এনে দিয়েছে।